প্রায় শেষের পথে তৃতীয় ধাপের কাজ শিয়ালদা স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দ্বিতীয় ধাপ কাজ সম্পন্ন হওয়ার পর এবার তৃতীয় ধাপের কাজ প্রায় শেষের পথে এই তৃতীয় ধাপের কাজ সম্পন্ন হলে শিয়ালদার প্রত্যেকটি স্টেশনে বারো কোচের ট্রেন চালানো সম্ভব হবে যে কাজগুলি তৃতীয় ধাপে করা হচ্ছে দমদম প্রান্তে প্ল্যাটফর্ম নম্বর এক থেকে দুই এর সম্প্রসারণ বাহান্ন মিটার করার কাজ চলছে প্ল্যাটফর্ম প্রাচীরের ইটের কাজ কপিং স্ল্যাব ঠিক করা প্ল্যাটফর্মের মেঝেতে কংক্রিট করা সম্পন্ন হয়েছে চেকার টাইলস ট্যাকটাইল টাইল এবং কোটা পাথর বসানোর কাজ চলছে দমদম প্রান্তে প্ল্যাটফর্ম নম্বর তিন এবং চারের সম্প্রসারণ বাহান্ন মিটার দমদম প্রান্তে প্ল্যাটফর্ম নম্বর চার এবং পাঁচের সম্প্রসারণ পঞ্চান্ন মিটার প্ল্যাটফর্ম নম্বর এক দুই এবং তিনের সামনে একটি নতুন কনকোর্স এবং প্রবেশ বা প্রস্থান গেট স্থাপন করা হবে এতে স্থান অপটিমাইজ করতে এবং যাত্রী প্রবাহ বাড়াতে খাবারের স্টল এবং অফিসগুলি স্থানান্তর করা হবে